অনেক শিশু আসে এখানে এই রেস্টুরেন্টে। প্রায় 5। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি সাতক্ষীরা বাইপাসের Moubon restaurant party centre. এটা বক্সারা মোড় বলে। এটা বিশেষ এক কারণে এটা খুব আলোচিত এবং খুব পরিচিতি পেয়েছিল এক সময়। সেটাতে অনেকদিন পর এসেছি, কি কারণে সেটাও আপনাদেরকে জানাবো। আমি ভিতরে প্রথমে আপনাদেরকে দেখাই এখানে বিশেষ কারণটা কি। এই রেস্টুরেন্টটার বিশেষত্ব হচ্ছে পা ডুবিয়ে খাওয়ার রেস্তোরাঁ। আমরা অনেকে বলি না কবজি ডুবিয়ে খাই, কিন্তু এখানে পা ডুবিয়ে খাওয়া যায়। এবং আপনি রেস্টুরেন্টে বিভিন্ন খাবার খাবেন এবং আপনার পায়ের নিচে মাছ চলাচল করবে। বিশেষ করে শিশুদের এটা খুবই আকর্ষণ করে, অনেক শিশু আসে এখানে এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের যিনি দায়িত্বে রয়েছেন দেলোয়ার ভাই, দেলোয়ার ভাইয়ের কাছ থেকে শুনবো এই রেস্টুরেন্টের কিভাবে তার আইডিয়াটা মাথায় এসেছিল, ব্যতিক্রম ধর্মী। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে আসলাম আপনার কাছে।
ভালো আছেন? ভালো।
আলহামদুলিল্লাহ। কি অবস্থা বলেন দিন, এই যে Moubon Restaurant সম্পর্কে একটু বলেন।
Moubon তো আলহামদুলিল্লাহ সবার একটা পছন্দের জায়গা। সবাই আসে, বেড়ায়, খাওয়া দাওয়া করে।
কারণটা কি, পছন্দের জায়গা হওয়ার কারণটা কি? রেস্টুরেন্ট অনেক আছে,
পছন্দের ছেলে মেয়েরা একটু খেলাধুলা করে রেস্টুরেন্টের ভিতরে, এটা আর কি, একটু খাওয়া দাওয়া।
সেটার কারণটা কি, কি নিয়ে খেলে?
মাছ নিয়ে খেলাধুলা করে, পায়ে মাছ টাছ ঠোকর দেয়। রেস্টুরেন্টের ভিতরেই মাছ আছে, ওর ভিতরে খেলাধুলা করে বাচ্চারা, মাছরাও নড়াচড়া করে, এটা ভালো লাগে।
এই আইডিয়াটা আপনার কোথা থেকে এসেছিল কিংবা কিভাবে আইডিয়াটা, ব্যতিক্রম ধর্মী আইডিয়াটা আপনি পাইছিলেন একটু বলেন তো।
এটা তো অনেক আগে, প্রায় 5-6 বছর আগে এটা করা হয়েছে। এটা আপনার একটা ইউটিউব দেখে এটা করা হয়েছিল।
তারপরে মানুষের সাড়া পাইছিলেন কেমন,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পাওয়া গেছে।
এখন কি অবস্থা?
এখন তুলনামূলক একটু কম, তারপরেও খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো।
বিশেষ করে কোন বয়সের মানুষ এই আপনার এই রেস্টুরেন্টে আসে?
আমার এখানে আসে মূলত ফ্যামিলি যারা বাচ্চা নিয়ে আসে এনারাই বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি আইটেম আছে একটু বলেন তো।
চাইনিজ আছে, ফাস্টফুড আছে, থাই আছে, অনেক রকম ডেজার্ট আইটেম আছে,
মানুষ কোন খাবারটা আপনার এখানে বেশি পছন্দ করে কিংবা আপনার এখানে সে বারবার খেতে চায়?
সব রকমই তো খায়।
তারপরে মানুষের আগ্রহ কেন্দ্রবিন্দু কোনটা আছে?
চাইনিজের উপরে বেশি আগ্রহ থাকে, রাইস, তারপরে সিজলিং ভেজিটেবল,
স্পেশাল কি আছে আপনার এখানে স্পেশাল যেটা অন্য যে?
এইগুলোই তো সবাই দেখি খায়।
মোটামুটি বাচ্চাদের বেশি।
বাচ্চাদের একটু খেলাধুলা
আর এই নামটা আসলে মৌবনটা আসলে কি জন্য দিয়ে দেওয়া আপনার?
হঠাৎ করে দেওয়া, কোনো উদ্দেশ্য করা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এবং এই আপনাদের প্রসেসিংটা কি, মানে এটা প্রথমে প্রবেশের সময় কি করতে হয়?
ওই যে এই পাশে পানি আছে তিনটে ধাপে, এর ভিতর দিয়ে পা দিয়ে পা ধীরে ধীরে চলে যায়।
হুম
কোনো মানুষ যদি ভিতরে যায় তো সে জীবাণুমুক্ত হয়ে যায় তার পা, যাতে মাছের কোনো ক্ষতি না হয়।
আপনার এই ওইটা কি আসলে স্বাস্থ্যসম্মত কিনা? পানি কি প্রতিদিন পরিবর্তন করেন?
হ্যাঁ, প্রতিদিন তো পরিবর্তন হয়, নাহলে তো নোংরা হয়ে যায়।
আর কি মাছ দেওয়া ওখানে?
প্রতিদিন সকালবেলায় কই কাপ জাতীয় মাছ আছে, গোলফিশ জাতীয়, এক কথায় রঙিন মাছ যেগুলো আছে।
কি মাছ দেওয়া আছে? রঙিন মাছ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দেলোয়ার ভাইকে। আমরা এখানে দেলোয়ার ভাইয়ের যে হোটেলে যে মৌবন রেস্টুরেন্টের একসময় খুবই ভাইরাল হয়েছিল, অনেক দূর দূরান্ত থেকে এখনো আসে মানুষ। এই দেখেন আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির মাছ আছে, মানে বিশেষ করে বাচ্চারা আসে এখানে। প্রায় 5-6 বছর হয়ে গেছে এটা রেস্টুরেন্টটা রেডি করছিল। চেয়ার টেবিল পাতা চতুর্দিকে, পানি মাঝখানে, এর ভিতরে মানুষ খাওয়া দাওয়া করে। এটা একটা ব্যতিক্রম, যেন অনেকে আসে, বিভিন্ন ধরনের মাছ, এবং প্রতিদিন তারা কিন্তু এই পানিটা পরিবর্তন করে, না হলে পানি কিন্তু ময়লা হয়ে যায়, নোংরা হয়ে যাবে। বিশেষ করে শিশুরা আসে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।